দেখুন Nilgiri থেকে দূরের পাহাড়।
বান্দরবান মানেই অজস্র বিস্ময়। Nilgiri র শীতল কুয়াশা, Nilachal এর স্বর্গীয় দৃশ্য, নাফাখুম ঝর্ণার গর্জন কিংবা বগালেকের নীলাভ জলরাশি, প্রতিটি স্থান যেন এক একটি গল্প, এক একটি কবিতা। মনে হবে কেবল ভ্রমণ করছেন না, বরং প্রকৃতির কবিতার মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছেন। আজ আমরা যাব বাংলাদেশের পাহাড়ি সৌন্দর্যের রানী বান্দরবানে। বান্দরবানের সৌন্দর্যকে উপভোগ করার জন্য রাতের বাসে জার্নি শুরু করছি বান্দরবানের উদ্দেশ্যে।
বন্ধুরা, যাত্রা শুরু করছি ফকিরাপুল থেকে। আজকে আমি বান্দরবান জার্নি করব এই ইউনিক গাড়িতে। তো ইউনিকের একটাই গাড়ি যায় এখান থেকে সাড়ে দশটায় রাতের। তো এই মুহূর্তে আমি রয়েছি ফকিরাপুল। তো এই ফকিরাপুল থেকে আপনি অনেক গাড়ি পেয়ে যাবেন, বিশেষ করে পূর্ব অঞ্চলের কক্সবাজার, চট্টগ্রাম, বান্দরবান, খাগড়াছড়ি এইসব অঞ্চলের গাড়ি কিন্তু আপনারা ফকিরাপুল থেকে পেয়ে যাবেন। তো যাই হোক, কীভাবে বান্দরবান যাবেন বাসে তার বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এই হলো আমার বান্দরবান রাত দশটা পনেরোর বাস। আমি সঠিক টাইমে এখানে চলে এসেছি, আমাদের বাসের ডাকও দিয়েছে। এখন আমি বান্দরবান রওনা দেবো। তো চলুন কিভাবে বান্দরবান যাওয়া যায় নিয়ে থাকছে আজকে বিস্তারিত। তো চলুন গাড়িতে উঠে পড়ি এবং আজকের জার্নিটা শুরু করি।
ঢাকার শহরে প্রচণ্ড জ্যাম থাকায় ঘণ্টাখানেকের বেশি সময় লাগছে এই সিটি থেকে বের হতে। যা হোক, ফ্লাইওভার পেরিয়ে যাত্রাবাড়ির সাইনবোর্ড কাটিয়ে এখন গাড়ি যাচ্ছে কাঁচপুর ব্রিজের উপর থেকে।
আসলে ঢাকা থেকে বের হইতে বের হইতে।
আমরা এই মুহূর্তে যাচ্ছি কুমিল্লার বালুয়াকান্দি থেকে। রাত এখন অনেক, তাই অনেক দোকানপাট বন্ধ, শুধু রেস্টুরেন্ট আর ফিলিং স্টেশনগুলো খোলা রয়েছে। গভীর রাত, নিস্তব্ধতার বুক চিরে আমাদের বাস ছুটে চলছে মহাসড়কের দীর্ঘ হাইওয়ে ধরে বান্দরবানের দিকে। একটির পর একটি বাসের যেন প্রতিযোগিতা লেগেই আছে এই মহাসড়কে। তবুও বাস অন্ধকার ভেদ করে ছুটে যাচ্ছে সামনের দিকে হেডলাইটের তীব্র আলোর মাধ্যমে, যেন রাতের আধারকে সাদা রেখা এঁকে দিচ্ছে পথে। দূরে সরে যাওয়া আলো মনে হয় তারার মতন ঝলমল করছে পৃথিবীর বুকে।
জানলার বাইরে তাকালে দেখবে মাঝে মাঝে ঘুমন্ত গ্রাম, অচেনা গাছপালার ছায়া আর ফাঁকা পথের পাশে ঝিমিয়ে থাকা চায়ের দোকান, সব মিলে হাইওয়ের এই রাত যেন এক অন্যরকম কাব্য। বাসের ভেতরে অল্প আলো, যাত্রীদের চোখ আধো ঘুমে আধো স্বপ্ন, কে হেডফোনে ডুবে আছে।
গাড়ি নাম্বার বিয়াল্লিশ নিরানব্বই, সময় বিশ মিনিট। যাওয়ার পথে অবশ্যই গাড়ি নাম্বারটা সকল দিকে যাবেন।
তো বন্ধুরা, আমাদের ঘড়িতে এখন বাজে দেড়টা। এই মুহূর্তে আমরা বাতাবাড়িয়া বাতাবাড়িয়া কোটাবাড়ি বিশ্ব রোড, তো এই জায়গাটায় ব্রেক দিয়েছে। এখানে আপনারা ফ্রেশ হয়ে নিতে পারেন, খাবার খেয়ে নিতে পারেন।
বন্ধুরা, রাত যত গভীর হয় হাইওয়ে ততটাই রহস্যময় হয়ে ওঠে। মনে হয় আমরা ছুটে চলছি এক অজানা গন্তব্যের দিকে, যেখানে ভোর এসে নতুন রঙে সাজিয়ে দেবে আমাদের এই যাত্রা। সত্যি বন্ধুরা, বান্দরবান শহরের কাছাকাছি এসে গেছি এই ভোরেই। পাহাড়ের আঁকাবাঁকা পথ যেন বান্দরবান আমাদের স্বাগত জানায়।
বন্ধুরা, ছয়টা পাঁচের মধ্যে বান্দরবান এসে পৌঁছালাম। যাই হোক, এখন পরবর্তী গন্তব্য এখান থেকে এই রিফ্রেশ হয়ে তারপরে শুরু করব। তো আজকের জার্নি হবে Nilgiri. যেহেতু দেবতাখুম যেতে পারবো না, কারণ দেবতাখুম দুই দিন আগে ভীষণ বর্ষা হয়েছে, যে কারণে দেবতাখুম বন্ধ রয়েছে। এটা কি দানুষ চত্বর না কি জানি বলে? সবাই এখান থেকে কিন্তু সেই চাঁদের গাড়িগুলো পেয়ে থাকে বা যেয়ে থাকে। এটা হলো সেই জায়গাটা, যে জায়গাটা একটা পাখি রয়েছে স্কাপসার। এটা আসলে একটা আইকন যে আমি বান্দরবান এসেছি, সেটা এটা দ্বারা বোঝানো যায় বা আমরা বুঝতে পারি। এখানে রয়েছে যাত্রী সেবা ছাউনি, এখানে মাইক্রোবাস, জিপ ও পিক আপ মালিক সমিতি, এগুলো ভাড়া পাওয়া যায়। চাঁদের গাড়ির কাউন্টার, ধনেশ পাখির মোড়। তা এই হলো আমার থাকার রুম। বান্দরবানে সেই হোটেলটা আমি নিয়েছি। এই রুমটার ভাড়া পড়েছে পনেরোশো টাকা, দুইজন অনায়াসে থাকা যায়। নাম্বার ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হলো, সেই সাথে স্ক্রিনও আপনারা দেখতে পাচ্ছেন। একটা ব্যালকনি রয়েছে, ব্যালকনির সাইডটা অসাধারণ। দেখুন আকাশটা কত সুন্দর লাগছে এই ব্যালকনি থেকে। বন্ধুরা, আমি যে হোটেলটায় রয়েছি সেই হোটেলটা এই আমার পিছনে। আমি হোটেল থেকে এখন নিচে দিকে নেমে যাচ্ছি। হোটেলের নাম হোটেল স্কাই ব্লু।
বন্ধুরা, পরবর্তী ভিডিওতে থাকছে Nilgiri ভ্রমণ, সাথে চিম্বুক পাহাড়, Soilo kupa, Milon chori. তো দেখার আমন্ত্রণ থাকলো। আর আজকের ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একসাথে দেখব, জানবো বাংলার কৃষ্টি কালচার তথা বিশ্বভুবন।